জিজ্ঞাসু শিশু মনের বিকাশে প্রি স্কুল অত্যন্ত জরুরি। গতানুগতিক শিক্ষার আগে প্রি স্কুল হলো শিশুদের জন্য একটু অন্য ধারার স্কুল। মালদা শহরে দীর্ঘ 11 বছর ধরে সুনামের সঙ্গে চলছে জি প্রি স্কুল কিডজি। এই প্রি স্কুলে গতানুগতিক শিক্ষার আগে অন্য ধারায় শিক্ষা প্রদান করা হয়। শুধুমাত্র পড়া নয়, এই স্কুল শিশুর মেধা বৃদ্ধিতে সাহায্য করে। এই বিষয়ে এক অভিভাবিকা ঋতুপর্ণা সাহা জানান, 2 বছর ধরে আমার মেয়ে স্কুলে পড়াশোনা করছে। এখানকার শিক্ষক শিক্ষিকারা সবসময় সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং সবসময় তারা শিশুদের প্রতি যত্ন নেয়। এছাড়াও খোলামেলা পরিবেশে শিশুরা নিজেদের মনের বিকাশ ঘটাতে পারে এই স্কুল থেকে।
নার্সারি থেকে আমার মেয়ে এখানে পড়ছে। ম্যামরা খুবই কোঅপারেটিভ অ্যান্ড ও খুব মানে এখানে এসে ওর অনেক ইমপ্রুভ হয়েছে। এবং সব থেকে যেটা ভালো ব্যাপার সেটা হচ্ছে এখানকার আন্টিরা এবং ম্যামরা খুব কেয়ার নিয়ে বাচ্চাগুলোকে যত্ন করে, মানে কেয়ারফুল আর কি। তো আমি বাড়ি থেকে মানে বাচ্চারা এসে এখানে মানে সব থেকে বড় কথা গার্জেনরা সেফ থাকতে পারে, এটাই সব থেকে বড় পয়েন্ট হচ্ছে স্কুলটার প্লাস পয়েন্ট। তো এই জন্যই আমার বাচ্চা এতদিন এই স্কুলে রাখা।
আপনার বাড়ি?
বাড়ি মঙ্গলবাড়ি।
আপনার নাম?
ঋতুপর্ণা সাহা।
হচ্ছে বৃষ্টি চক্রবর্তী, আমার মেয়ের নাম বিদিশা চক্রবর্তী। তো 2019 সালে লকডাউনের সময় আমি আমার মেয়েকে কিডজিতে ভর্তি করেছিলাম। তো তখন থেকেই আমি আমার মেয়েকে সিনিয়র কেজি অবধি এখানেই পড়ালাম। এক্সপিরিয়েন্স খুবই ভালো, ম্যামরা খুবই ভালো, ম্যামরা খুব কোঅপারেটিভ করে, খুব মানে সাথ দেয়। আর আমার মেয়ে প্রচণ্ড এক্সাইটমেন্ট স্কুলে আসার জন্য, হ্যাঁ, আর প্রচণ্ড আনন্দও করেছে খুব এই কটা বছর। তো যাই হোক, আমার খুবই ভালো লেগেছে এই স্কুলে আমার মেয়েকে পড়িয়ে। তো that's it.
KIDZEE school Malda में मेरी डॉटर को मैंने अगस्त में एडमिशन करवाया। इससे पहले वो कोलकाता में टॉलीगंज में थी और यहाँ का एक्सपीरियंस हमारा बहुत अच्छा रहा। मेरी डॉटर इससे पहले ज़्यादा बोलती नहीं थी या स्टूडेंट्स के साथ, अपने एज ग्रुप के बच्चों के साथ ज़्यादा मिंगल नहीं होती थी, बट यहाँ पे उसने बहुत अच्छा इम्प्रूवमेंट किया। उसे यहाँ बहुत मज़ा भी आता है स्कूल आने के लिए, वो काफ़ी हैप्पी रहती है। टीचर्स का भी यहाँ काफ़ी अच्छा सपोर्ट रहता है। जो भी हम उन्हें अपना वरीज या उसके बारे में बताते हैं तो वो उसको केयर करते हैं और हमारे बच्चों को ध्यान रखते हैं अच्छे से।
आपका शुभ नाम?
मेरा नाम रश्मि सिन्हा है।
आप कहाँ से?
मैं बेसिकली बिहार से हूँ और हमारा ट्रांसफ़र वाला जॉब है, तो अभी हमारा ट्रांसफ़र यहाँ हुआ, तो मेरी बेटी यहाँ 6 महीने से पढ़ रही है और आगे भी हम इसी स्कूल में कंटिन्यू करने के बारे में सोच रहे हैं।
হ্যাঁ, আমি এইটুকুনি বলবো যে কিডজি বাচ্চাদের জন্য ভীষণই ভালো। আর বাচ্চাদেরকে এখানে ভীষণভাবে ম্যাম ইভেন হচ্ছে যে যারা টেক কেয়ার, যারা স্কুলে আছেন তারা ভীষণভাবে বাচ্চাদের হচ্ছে যে কেয়ার করে। ইভেন হচ্ছে যে বাচ্চারা স্কুলেও আসতে ভীষণ ইন্টারেস্টেড ম্যামদের জন্য। ম্যামরা খেলিয়ে বাচ্চাদেরকে খেলার ছলে মানে পড়ায় আর কি, বেশি প্রেশারাইজও নেই। তো এইটুকুনি বলবো যে বাচ্চাদের জন্য কিডজি is best. আর নমস্কার।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি লাহা।
ঠিক আছে, বাড়ি?
বাড়ি মালদা।
रेशमी कुमारी है।
इधर देखो।
मेरा नाम रेशमी कुमारी है और मेरे बच्चे KIDZEE school में पढ़ रहे हैं, काफ़ी स्ट्रांग हो गए हैं पढ़ के। और यहाँ का सब जितना भी
टीचिंग।
KIDZEE का प्लेइंग स्कूल है, बहुत अच्छा है। मेरे बच्चे काफ़ी स्ट्रांग हो गए हैं।
आप कहाँ से हैं?
हम मालदा से।
मालदा से।
अगस्त 2023 में हम लोग यहाँ ट्रांसफ़र होके आए थे। तो इसके पहले भी वो चूँकि KIDZEE में पढ़ती थी कोलकाता में, तो हम लोग ने यहाँ उसका एडमिशन कराया। चूँकि यहाँ I think दो KIDZEE है, लेकिन हमने यहाँ इसके बारे में अच्छा रिपोर्ट सुना था, तो इसके लिए हमने यहाँ एडमिशन कराया और ये रियली हम लोग इससे यहाँ के इससे खुश हैं। और इसके लिए हम actually I want to thank all the teachers and the management for the care they are taking of the kids. And actually हम लोग इसके लिए आगे भी इसको कंटिन्यू करना चाहते हैं और मेरी डॉटर भी काफ़ी खुश है।
হ্যাঁ, নমস্কার, আমার নাম শিবানী সাহা। আমি এই KIDZEE English বাজার রামকৃষ্ণপল্লী এই স্কুলে যবে থেকে মানে এই স্কুলে ইনগ্রেশন, আমি তবে থেকেই আছি। 11 ইয়ার্স হয়ে গেল আমার এখানে। তো আমাদের স্কুল মানে এই জার্নিটা, স্কুলের জার্নিটা পুরো শুরু থেকেই আমি এখন মানে চোখে দেখেছি। তো আমাদের রিসেন্টলি মানে আমরা আমাদের স্কুলে নর্থ জোনের মধ্যে সব থেকে হাইয়েস্ট স্কোরার পেয়ে মানে একটা র্যাঙ্ক পেয়েছে, যেটা স্টুডেন্ট রেশিওতে। আর তাছাড়াও এডুকেশন বেস বলুন আর যাই বলুন, মানে অ্যাকচুয়ালি KIDZEE মানে এত সুন্দর একটা ব্র্যান্ডই বলবো আমি একে প্রি স্কুল হিসেবে। তো এর প্রচুর অ্যাডভান্টেজ আছে, যেগুলো ছোট ছোট বাচ্চাদের পাওয়াটা খুব দরকার। তো আমরা সমস্ত টিচাররা এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট করব যে বাচ্চাদের অ্যাটলিস্ট মানে কোনো ফর্মাল স্কুলে যাওয়ার আগে একটা প্রি স্কুলে তাদের আসাটা খুব জরুরি।
নমস্কার, আমি Moumita Chowdhury, principal of KIDZEE Malda English Bazar. আমি সকল মালদাবাসী এবং News Bazar24 সকল দর্শকবৃন্দদের আমি বসন্ত পঞ্চমী আর সরস্বতী পুজো শুভেচ্ছা জানাচ্ছি।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.